চর এলাকায় ভিটেমাটি তলিয়ে গিয়েছে গঙ্গা ভাঙনে। এরপর বছর দুয়েক ধরে অস্থায়ীভাবে মাথা গোঁজার আশ্রয় তৈরি করেছেন গঙ্গার পাড়ে। বারংবার পুনর্বাসনের আশ্বাস মিললেও জোটেনি পুনর্বাসনের জমি। তাই সরকারি পুনর্বাসনের দাবিতেই বৃহস্পতিবার Malda র মানিকচকের গঙ্গা ভাঙন পীড়িত দুর্গত মানুষজনকে নিয়ে আন্দোলন শুরু করলেন গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এর সদস্যরা। তারা আন্দোলনের প্রাথমিক পর্যায় হিসেবে বৃহস্পতিবার মানিকচকের গঙ্গাঘাটে অস্থায়ীভাবে বসবাসকারী গঙ্গা ভাঙন পীড়িত অসহায় মানুষজনকে নিয়ে মানিকচক বিডিও অফিসে যান। তারা গলায় দাবি সমন্বিত প্ল্যাকার্ড ঝুলিয়ে বিজ্ঞানসম্মত উপায়ে গঙ্গা ভাঙন প্রতিরোধ, ভাঙনে ক্ষতিগ্রস্তদের আর্থিক ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের দাবি তুলে ধরেন। এদিনের এই আন্দোলনে নেতৃত্বদানকারী এপিডিআর এর সদস্য বিপ্লব ভট্টাচার্য জানিয়েছেন, বছর তিনেক আগে মানিকচকের নারায়ণপুর চর এলাকায় বসবাসকারী বেশ কিছু পরিবার গঙ্গা ভাঙনে তাদের ভিটেমাটি হারিয়েছেন। এরপর থেকে তারা ছেলেপুলে নিয়ে মানিকচকের গঙ্গাঘাট সংলগ্ন বাঁধ এলাকায় অস্থায়ী আস্তানা তৈরি করে অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন। অথচ সরকার এই সমস্ত অসহায় মানুষজনকে পুনর্বাসন দেওয়া নিয়ে নানান টালবাহানা করেই চলেছে। তাই আজ বাধ্য হয়ে তারা ভাঙন পীড়িত অসহায় মানুষজনকে নিয়ে আন্দোলনে সামিল হয়েছেন। তাদের একটাই দাবি, ভাঙনে ক্ষতিগ্রস্তদের সরকারি পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
জন্য এসছেন?
আসলে এটা আমরা অনেকদিন ধরে জানি যে গত দু হাজার বাইশে একুশ বাইশ থেকে এই নারায়ণপুর চর যেটা আছে সেটা কেটে যায়। সেটা কেটে যাওয়ার পরে এখানে প্রায় একশো ঘর মানুষ, একশো ঘরে বেশি হবে, তারা এসে এই বাঁধের উপরে মানিকচকে ঘাটের পাশে বাঁধের উপরে ছিল। এখন যেটা হয়েছে, মাঝে মাঝে হুমকি আসছে যে সেটাখান থেকে তুলে দেওয়া হবে। যেভাবে ভাঙন শুরু হয়েছে এই বাঁধটাও কাটবে হয়তো, এবং সেখানে এই মানুষগুলোর জীবন কিন্তু বিপন্ন হয়ে গেছে। বহুদিন ধরে আমরা এখানে দরবার করছি, প্রশাসন যেটা বলছে যে আমরা দেখছি কিভাবে এদের পুনর্বাসন দেওয়া যায়, এই কথাটাও গত দু আড়াই বছর ধরে আমরা শুনছি। এখন আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের আর কোনো মানে সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমরা এবার বিডিওর কাছে এসেছি, এরপরে দরকার পড়লে ডিএম এর কাছে যাব। অবিলম্বে যদি এই মানুষগুলোকে যদি পুনর্বাসন না দেয়, তাদের থাকার ব্যবস্থা না করে দেয়, তাহলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য কিন্তু বিডিও নিজেই এবং ডিএম যা জেলা প্রশাসনে যারা আছে তারা প্রত্যেকে কিন্তু দায়ী থাকবে। আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি, একটা লিস্টও জমা দেবো এবং গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এপিডিআর তাদের প্রতিনিধিরা এসছেন আজকে, তারা ওই সাইট ভিজিট করেছেন, তারাও আজকে বিডিওর সাথে এখানে দেখা করছেন, তারাও তাদের বক্তব্য তুলে ধরবেন। আমাদের খুব পরিষ্কার ব্যাপার যে কোথা থেকে পাবেন কিভাবে পাবেন আমাদের দেখার দরকার নেই। যেটা আপনারা ভাঙন রোধের নামে করেন, চুরির কাজ করেন, সেই চুরির কাজ বন্ধ করুন, সেই টাকা দিয়ে জমি কিনে হলেও এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুন। এইটা হচ্ছে আমাদের মূল দাবি আজকে।
আপনার নামটা বলুন।
আমার নাম বিপ্লব ভট্টাচার্য।
এসছি ওই পুনর্বাসনের জন্য। আমাদের একদম নদীর কাছাড়ায় আছে বাড়ি, কখন যে ভাসবো কেটে তো কোনো পাতা লাগবে না আমাদেরকে। সেই জন্য আমরা বিডিও সাহেব কাছে বহুত দরখাস্ত দিলাম, ড্যামের কাছে দরখাস্ত দিলাম, কেউ শুনছে না আমার কথা।
কতদিন ধরে আছে নদী ধারে?
নদী দু হাজার বাইশে নদী নারায়ণপুর চর কেটেছে, তখন থেকে আসছি আমরা।
কত পরিবার আছেন?
এই এক দেড়শো পরিবার।
ওখান থেকে যখন এসেছিলেন ব্লক থেকে কি আশ্বাস দেওয়া হয়েছিল?
আসরাতে ব্লকে ওই যখন আসলাম তখন প্রশাসনকে বললাম, ওইখানে তো বসতে দিচ্ছিল না। তো প্রশাসন গেল এটি মন্ত্রীর কাছে গেলাম Malda, Malda থেকে আদেশ দিলে প্রশাসনকে, তবে আমরাকে বসতে দিলে ওইখানে, না তো কেউ দিচ্ছিল না।
হুম, আচ্ছা, তারপরে এখন কি সমস্যা হয়েছে?
ওখন ওই ভাঙনের সমস্যা আছে, ওখন কাটছে আর বোড়া দিচ্ছে তো গ্রামের উজানে দিচ্ছে আর গ্রামের ভাটি দিচ্ছে, আমাদের গ্রামের কাছে দিচ্ছে না কিন্তু মাটির বাস্তা।
নদী কাছিয়ে গেছে বাড়ি?
যে দেখেন না একদম কাছাড়ে আছে বাড়ি।
ভয়ে আছেন, আতঙ্কে আছেন?
রাত্রে তো ঘুমাচ্ছি না আমরা, যে কে জানি যদি সব চলে যায়।
রাত জাগছেন?
হ্যাঁ হ্যাঁ, রাত জাগতে হয়েছে,
রাত জাগছেন? কোনো ব্যবস্থা কি নিয়েছে আপনার থাকার কোনো ব্যবস্থা কি?
কেউ শুনবাই করছে না।
কি দাবি রাখছেন এখন?
এখন ওই যে আমরা বাড়ি কোথায় বানবো, কোথায় যাব, এইটা ব্যবস্থা সাহেবের কাছে আজকাল।
আমাদেরকে এখানে কোনো জায়গা করে দেন,
হ্যাঁ, জায়গা করে দেন কোনো জায়গা।
পুনর্বাসন চাইছেন?
হ্যাঁ,
আপনার নাম?
পাঁচু চৌধুরী।